হাই বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি, আমাকে দেখেই তো বুঝতে পারছো। একদম স্টাইল টিস্টাইল দিয়ে তোমাদের সামনে এসে পড়েছি। আর আজকে কারখানার ঘর থেকে আমি ভিডিওটা শুট করলাম। সকালবেলা তো প্রচুর বৃষ্টি ছিল, সেই বৃষ্টি ছিল দেখে দোকান খোলা হয় নাই সকালে। তো বিকালবেলা তো আমার হাজবেন্ডকে বললাম যে না, সকালে দোকান খুলি নাই ঠিক আছে, কিন্তু বিকালে তো দোকান করতেই হবে। তো দোকানে জিনিসগুলো সবগুলোকে বানালাম, বানিয়ে টানিয়ে দোকানে নিয়ে যাচ্ছি। এই যে চপ, কতগুলো চপ বানাইছি, আরো কতগুলো বানানো হয়েছে, আরো কতগুলো ভাজাও হয়েছে, ওগুলোকে নিয়ে যাচ্ছি। আর এখন চাউমিনের জল বসায় দেওয়া হয়েছে, এখানে চাউমিনটা সিদ্ধ করব সিদ্ধ করবো আর হলো পকোড়া, পকোড়ার জন্য হলো ডালটা তো পেস্ট করতে হবে, কেননা পাটাতে তো বাটতে পারবো না অতগুলো ডাল। তো হলো খালি ডাল দিয়ে পকোড়া বানাতে হয়, তো তার জন্য আর কি ভাবছিল ডালটা পেস্ট করব, কিন্তু কারেন্ট নেই, কারেন্ট নেই বন্ধুরা, কি বলবো, কষ্টের কপাল, মানে কারেন্ট চলে গেছে। আমার বাড়িতে তো ইনভার্টার নেই, যে কবে যে আমি একটা ইনভার্টার আনবো। হাজবেন্ডকে বলতে বলতে মানে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনো ইনভার্টার এনে দিচ্ছে না আমাকে, বুঝতে পারছো বন্ধুরা? তো হলো একটা ইনভার্টার আমাকে আনতেই হবে। কি হয়েছে বাবু বলো? ওই দেখো, ওই দেখো, কেন তোমাকে আমি দেখাবো এখন? দেখাবো না, বড় ছেলে ভাত খাবে এখন। ওই যে দেখো, আমি একটু দেখাই দিলাম, দেখতে পাচ্ছ? এতক্ষণে ভাত খাবে। আর আজকে না আমি দুপুরবেলা ভাত খাইনি জানো, মাছের তরকারি যে, ওই জন্য খাবো না। তার মানে আমার হাজবেন্ড আমাকে মাছ আইনে দিয়ে দিতে দিতে না আমাকে জ্বালাইতেছে, মাছ আইনে দিতে দিতে। কেন এই ছোট ছোট কতগুলো মাছ আছে, ওগুলো মাছ এনে দেয়, আর আমি তো মাছ খেতেই পারি না, ওগুলো ওগুলো মাছ আনে। আর হলো কালকে হলো বড় বড় বাটকা মাছ নিয়ে কিবা ঘন্টার মাছ বলে কিছু বুঝি না, ওই মাছগুলো আনছে, ওই মাছগুলো খেতে আমার ভালো লাগে না, তার জন্য আজকে ভাত খাবো না, বুঝতে পারছো? বিকালবেলা ভাবছি মানে শাকটা কান এনে ভাজি করে তারপর ভাত খাবো আমি। মানে শাক ভাজিটা আমি ভীষণ ভালোবাসি, শাক খাওয়াটা খুবই ভালো, স্কিনটা ভালো থাকে, সৌন্দর্য থাকবে শাকটা খেলে, বুঝতে পারছো? মাছ মাংস খেলে একদম শরীরটা অনেকটা ক্ষতি করে, তার জন্য আমি মাছ মাংসটা খুবই কম খাই। তো হলো এখন যাচ্ছি হলো দোকান ঘরে, দোকান ঘরে তো চা বসাতে হবে কি যে, তো সিঙ্গারা টিঙ্গারাগুলোকে ভেজে তো নিয়েই গেছি, তোমাদেরকে দেখাবো নি হ্যাঁ দোকানে যে। ওই যে আমাদের গোয়াল ভাই এসে চা বানাইতেছে, চা বসাই দিয়ে গেছে, গোয়াল ভাই এসে লাড়া দিতেছে, ওর মানে চা বানানো হয়ে গেছে। এত দেরি করে আসলো কেন?
দুতলা গেছে,
গাখির নিয়ে ঘরের লোক কোথায় গেছে?
ঘরের লোক নাই, নেমন্তন্ন খাইতে গেছে।
নেমন্তন্ন খাইতে গেছে, দেখছো? কেউই নেই।
চা হয়ে গেছে, চা হয়ে গেছে,
চা খাবো না?
পাকিয়ে নেই চা।
চা গাখির দিয়ে জল দিয়ে অল্প করে বসাইলাম। বাবা ওই ছোট হাঁড়ি দেন ওগা, ছোট হাঁড়িতে তো বড়। আর এই দেখো বন্ধুরা, কতগুলো ভাজা হলো, আরো কতগুলো কাঁচা রয়েছে, ওগুলো পরে ভাজবো। দেখো কি সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ কি ফোলা ফোলা পিঠেগুলো বানাইছি। আরো দেখো আজকে নিমকি, এই নিমকিগুলো যা টেস্ট লাগে না কি বলবো তোমাদেরকে। তারপর চপ ভাজা হয়েছে কতগুলো, মানে আমি গরম গরম দেই তো তার জন্য অল্প অল্প করে ভেজে ভেজে রাখি, আবার এগুলো শেষ হতে হতে আবার মানে বানাবো আর কি।
লোকটা কেউই নাই, কেউই নাই।
বন্ধুরা এখন দেখো কতগুলো চাউমিনগুলোকে ভাজাই করব, মানে এইটুক বেঁচেছে আর কি, তো ভাজা আছে। তো এগুলো ভাবলাম যে আমরা তিন মা বেটা মিলে খেয়ে ফেলবো, তো একটু গরম করে নিই। তারপরে একজন বলেছিল কি দিদি ভাই একটু চাউমিন বানাও আর কি, তো আমি তার জন্য বানাইছিলাম, বানানোর জন্য তো নিয়ে যায়নি আর কি, তাহলে আমরা খেয়ে ফেলি, ভালোই হলো। তো আমরা এখন খাবো। আর জানো বন্ধুরা একটা মানুষ নেই দেখতে পাচ্ছ, কেননা আকাশের পরিস্থিতি খুবই খারাপ, খুব খারাপ, একদম কালো করে আসছে, দেখো একদম কালো করে আসছে। তো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য মানে সব লোকজন সব চলে গেছে, তো আমারও জিনিসগুলো শেষ হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা। কেন আজকে তাড়াতাড়ি করে দোকান খুলেছিলাম, অনেকটা তাড়াতাড়ি করে খুলেছিলাম, সেজন্য তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে জিনিসগুলো। কেন বৃষ্টির দিন, হাজবেন্ডকে বলেছি কি তাড়াতাড়ি করে সিঙ্গারাগুলোকে ভেজে দাও, আমি বানিয়ে দিয়েছি, হাজবেন্ড হলো তাড়াতাড়ি করে ভেজে দিয়েছে, তো সব কিছু শেষ হয়ে গেছে। তো আমারও এখন কাজ শেষ, এখন আমি ঘরে চলে যাব। আর সবাইকে গুড নাইট, সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।